জিনের প্রতিশোধের দ্বিতীয় পর্ব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার গল্পটা পড়েছেন তার দ্বিতীয় পর্ব নিয়ে এলাম। এই ঘটনার ঠিক 2 দিন পরের ঘটনা। গ্রামের কিছু দুষ্ট মানুষ দুষ্ট বুদ্ধি করলো। ওরা একে অপরকে বলতে লাগলো, আচ্ছা আমরা ওই পুকুরে ওই সোনার পুতুলটা তো কম সবাই দেখেছি, কেমন হয় যদি ওরা আমরা পেয়ে যাই। এবার যদি ওটা পেয়ে তাই আমাদের গ্রামের সবাই বড়লোক হয়ে যাবে। তখন আবারও অন্য একজন বলল, কিন্তু ওটা কিভাবে পাবো? এর আগে তো অনেকেই লোভ করে পুকুরে নেমে ওটা কিছুই করতে পারে নাই। এরপর তো ওর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ওই পুকুরে তলে ওকে টেনে নিয়ে গেছে জিনেরা। ওর কথায় আরেকজন বললেন, আমরা একজন তান্ত্রিক নিয়ে আসব। তান্ত্রিক এসে পুকুরে থাকা জিনদের বন্দি করে তাদের ওই সোনার পুতুলটা দিয়ে দিবে। আর নিয়তি আমরা তান্ত্রিককে অনেক টাকা দিব। ওর কথায় সবাই রাজি হলেন। সবাই বললেন, হ্যাঁ এটাই করব, আমরা কালকে একজন তান্ত্রিক নিয়ে আসব গ্রামে। এই বলে সেদিনের মতো সবাই বাড়িতে চলে গেল। আর পরের দিন কথা মতো গ্রামে নিয়ে আসলো একজন তান্ত্রিক। তান্ত্রিক আসায় গ্রামের সবাই এক জায়গায় জড়ো হলেন। আর সবাই একসাথে হওয়ার তান্ত্রিকের বললেন, এখন আমাকে খুলে বলুন তো আসল ঘটনা কি, আমাকে কি করতে হবে? তান্ত্রিকের কথায় একজন লোক বললেন, আমাদের গ্রামে একটা পুকুর আছে। রাতে সেই পুকুরে সোনার পুতুল ভেসে উঠে। আমার অনেকেই সেই পুতুলটাকে দেখছি আর আমরা আপনাকে নিয়ে আসছি। সেখানে থাকা জিনদের বন্দি করে সেই সোনার পুতুলটা আমাদের দিয়ে দেবেন। এই বিনিময়ে আমরা আপনাদেরকে অনেক টাকা দিব। ওর কথায় তান্ত্রিক বললেন, তো সবই কিছু হয়ে যায় না, আমাদের আগে ওই পুকুরের কাছে কি নিয়ে চলুন, আমি জায়গাটা দেখতে চাই। তান্ত্রিকের কথায় ওনাকে নিয়ে পুকুরের দিকে যেতে লাগলেন সবাই। এইদিকে তখনই আমি আলী চাচাকে কাছে গেলাম, গিয়ে বললাম, আলী চাচা তুমি এখনো বাড়িতে? ওইদিকে গিয়ে দেখো কি হতে চলেছে। গ্রামের সবাই একজন তান্ত্রিক নিয়ে আসছে। ওই পুকুর থেকে জিনদের সম্পদ ও পুতুলটা নিয়ে তান্ত্রিক সবাইকে নিয়ে পুকুরের দিকে যাচ্ছে। আমার কথায় আলী চাচা বললেন, তাই নাকি? মরবে সবাই মরবে, এই ভুল করলে কেউ বাঁচবে না, চলো গিয়ে দেখি। কথাটা বলে আলী চাচা গেলেন পুকুর পাড়ে। ততক্ষণে তান্ত্রিক ও গ্রামের সবাই পুকুর পাড়ে পৌঁছে গেছে।
ওইখানে যাওয়ার পর তান্ত্রিক পুকুরের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে দেখে বলল, হ্যাঁ, আমি পারবো, আমি পারবো এই সোনার পুতুলটা আপনাদের দিতে, সাথে এখানকার জিনদের বন্দি করব। কিন্তু এতে আমার কি জিনিস লাগবে? সবার আগে লাগবে একটা কালো রঙের ছাগল। তখন একজন বললেন, ছাগল কেন? ওর কথায় জবাবে তান্ত্রিক বললেন, ছাগল বলি দিয়ে এই ছাগলের রক্ত ছাগলটাকে পুকুরে ফেলতে হবে। তখন কয়েকজন বললেন, ঠিক আছে, আমরা এখনই ছাগল নিয়ে আসছি। ওদের কথা শুনে তান্ত্রিক বললেন, এখন না, এখন তো নিজ আজকে সন্ধ্যায় আমি ছাগলটিকে বলি দিব। এখন আমি পুকুর পাড়ে একাই বসে সাধনা করছি, আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, সবাই এখন চলে যাও, একবারে সন্ধ্যায় একটা ছাগল নিয়ে এসো। তান্ত্রিকের কথায় রাজি হয়ে সবাই বললেন, ঠিক আছে, তাতেই হবে। এই বলে সবাই আবার বাড়ির দিকে যেতে থাকে। তান্ত্রিক পুকুর পাড়ে একা বসে সবাই বাড়ির দিকে যাওয়ার সময় আলী চাচাকে সবাই উদ্দেশ্য করে বললেন, তোমরা কি পাগল হইছো? কি বলতে যাচ্ছ এইসব? এসব করো করো না, ভুলে যাও, ওই পুকুরের ওই জিনদের সম্পদ নেওয়ার চেষ্টা করো না। এই তান্ত্রিকের ভণ্ড, ভালো না, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। আলী চাচা এমন কথায় কয়েকজন বললেন, আপনি চুপ থাকেন, আমাদের যা ভালো মনে হয় আমরা তাই করব। তান্ত্রিক ভালো হোক বা খারাপ হোক ওটা আমাদের দেখার বিষয় না, আমরা সোনার পুতুলটা পেলেই হবে। তখন আবারও আলী চাচা বলল, তোমরা কি ভাবছো সোনার পুতুলটা পেলেই সেই জিনেরা তোমাদেরকে ছেড়ে দিবে? না, ছাড়বে না, তোমাদের কাউকে ছাড়বে না, মেরে ফেলবে সবাইকে। দয়া করে আমাদের কথা বোঝার চেষ্টা করো। আলী চাচা এরকম কথায় সবাই আবার বলতে লাগলো, আরে সেই পুকুরের জিনদের তো তান্ত্রিক বন্দি করবে, ওরা বন্দি হলে আমাদের কি করে ক্ষতি করবে? আপনার জ্ঞান দিতে হবে না, আমাদের সন্ধ্যায় আবার পুকুর পাড়ে যাব তান্ত্রিকের কাছে। আপনার ভালো না লাগলে যাবেন না, ওখানে যান, আপনি বাড়িতে চলে যান। তৃতীয় পর্ব।